আসসালামু আলাইকুম। চোখ বুলিয়ে নিয়ে আন্তর্জাতিক খবরে। ভারতে এসেছিলেন কার্গো বিমানে, যাচ্ছেন বিজনেস ক্লাসে। বিশ্বের সবচেয়ে মোটা মিশরীয় নারী ইমান আহমেদ ভারতে এসেছিলেন কার্গো বিমানে করে। চলতি সপ্তাহে তিনি আবুধাবিতে যাচ্ছেন যাত্রীবাহী বিমানের বিজনেস ক্লাস আসনে। শুক্রবার এনডিটিভিতে এ তথ্য জানানো হয়েছে। ইমান আহমেদের ওজন পাঁচশো কেজি হওয়ায় তিনি বিগত পঁচিশ বছর ধরে ঘর থেকেই বের হতে পারেন না। এরপর তার নানা শারীরিক জটিলতা দেখা দেওয়ায় জীবন বাঁচানোই কঠিন হয়ে পড়েছিল। ভারতীয় একটি হাসপাতাল ইনামের চিকিৎসার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করে। ফেব্রুয়ারির শেষ দিকে কার্গো বিমানে করে মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন ইমান। বিমান থেকে ক্রেনে করে নামিয়ে তাকে তোলা হয় এক বিশেষ ট্রাকে। তারপর তাকে নিয়ে যাওয়া হয় মুম্বাইয়ের চার্নি রোডের সাইফি হাসপাতালে। মার্চে ডাক্তার মুফাজ্জল লাউদার নেতৃত্বে একদল চিকিৎসক ইনামের অস্ত্রোপচার করে। পরে চিকিৎসকরা জানান, ইনামের ওজন তারা দুশো পঞ্চাশ কেজিতে নামিয়ে আনতে সক্ষম হয়েছেন। তবে গত সপ্তাহে ইনামের পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, আদতেই ইনামের ওজন কমেনি। চিকিৎসকদের দাবি মিথ্যা। ইমানের বোন সাইমা সেলিমের অনুরোধে আবুধাবির বুর্জিল হাসপাতালে চিকিৎসকরা মুম্বাইয়ে এসে ইনামকে দেখে গেছেন। তারা ইনামের আরও চিকিৎসার জন্য তাকে আবুধাবিতে পাঠানোর পরামর্শ দিয়েছেন। সাইফি হাসপাতালের চিকিৎসক ডাক্তার অপর্ণা ভাস্কর বলেছেন, দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ইনাম আহমেদের ওজন ছিল পাঁচশো কেজি, এখন তার ওজন একশো ছিয়াত্তর দশমিক ছয় কেজি। সে এখানে এসেছিল একটি চার্টার্ড কার্গো বিমানে, এখন সে ফিরে যাচ্ছে যাত্রীবাহী বিমানের বিজনেস ক্লাস আসনে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।